Joya Ahsan মানেই অন্যরকম চিন্তা, অন্যরকম পথ বেছে নেওয়ার সাহস। আর এইবার সেই সাহসিকতা দেখালেন জীবনের সবচেয়ে স্পর্শকাতর বিষয়ে মাতৃত্ব। জয়া জানালেন তিনি মা হতে চান, তবে নিজের শরীরের মধ্য দিয়ে নয়, হৃদয়ের ভালোবাসা দিয়ে। তিনি দত্তক নেওয়ার প্রক্রিয়ায় অনেকটাই এগিয়েছেন। যুদ্ধ বিধ্বস্ত এলাকায় অনেক অনাথ শিশু রয়েছে, অনাথ শিশুকে আশ্রয় দিতে চান, তবে সেই সিদ্ধান্ত এখনও জটিল প্রক্রিয়ার মধ্যে রয়েছে। তিনি সবাইকে আহ্বান জানাচ্ছে, যদি পরিবারে কারো সন্তান থাকে তাহলে আরও একটা যাতে দত্তক নেয়। দত্তক নিয়ে উপহার দিন আশ্রয় ও ভালোবাসা। জয়ার মতো একজন তারকা যখন এমন বার্তা দেন, তখন সেটি শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটা সমাজের চোখ খুলে দেওয়ার মতো এক মানবিক ঘোষণা। এই মানবিক ঘোষণা মাধ্যমে জয়া আহসানের বড় মনের পরিচয় প্রকাশ পাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা কি বলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।